এখন আমার বাজানদেরকে বলবো পর্দার আড়ালের মা বোনদেরকে বলবো মরার পরে কি হবে ওই সত্য পুরাণ কারিমের ভিতর আল্লাহ রাব্বুল আলমিন আপনাকে আমাকে অনেক আগেই জানায় রাখছেন ফারি কুমফিল জান্নাতি অফারি কুমফি সাই আমি মানুষগুলোকে মরার পরে দুইটা ভাগে ভাগ করব কয় ভাগ আবার কন এ তৃতীয় কোনো ভাগ আছে এ বলেন তৃতীয় কোনো ভাগ আছে তাহলে মরা ভরে ভাগ কয়টা আমি কোলার না আল্লাহ আমি কথা ঠিক কিনা এই কুমফিস এক শ্রেণীর একদলকে আমি সাজাইয়া পড়াইয়া আমি ওদের জন্য এমন মেহমান খানা বানাইছি যেই মেহমান খানার নাম হলো বেহেস্ট আপনি আমার জন্য আমাদের সবার জন্য কবুল করে না আল্লাহ একবার হে মা বলে না আমার মালিক তোমার আমার জন্য কেমন মেহমান খানা বেহেশ তো আমার মালিক আল্লাহ সৌ সাল্লাল্লাহু আর এই বেহেজ তো এমনভাবে আমার মালিক সাজাইছে যেত সুন্দর কেউ কোনোদিন চোখে দেখে নাই কেও কুরআন দিতেও শোনে নাই কেও কুরআন কল্পনাও করতে পারে নাই এরকম এরকম সুন্দর হতে পারে তার চেয়েও সুন্দর তার চেয়ে আমি বলেন আল্লাহ রাসূল হচ্ছে এখন এই যায় জান্নাতে ভেসে কারা যাবে আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে আগেই জানায় রাখছেন ফা আম্মা মান সাকুলত মাওয়াজিনুহু ফাহুয়া ফী রিশাতিন ওয়া আম্মা মান খাফাত মাওয়াজিনুহু আউম্মুহু হাওইয়া ওয়া মা আদরা কামাহিয়া নারুন হামিয়া আল্লাহ রাব্বুল আলামিন বলে কিয়ামতের ময়দানে মানুষগুলোকে আমি উঠাব উঠাইয়া তাদের নামা দাড়ি পাল্লাই দিয়া ওজন দেব আমলনামা কি দিয়ে ওজন দেবে মুখল্লা বলেন আল্লাহ কে বলছেন আল্লাহ কে বলছেন আল্লাহ রাবুল বলে দাড়ি পাল্লায় দিয়ে ওজন দেওয়ার পরে যাদের নেকের পাল্লা ভারী হয়ে যাবে এই দেখবেন ওলা মাইকেরাম বয়ান করেন অমা আলাই না ইল্লাল বালা আমাদের দায়িত্ব তোমাদের কাছে পৌঁছানো কে মানবা না মানবা সেটা বুঝবা আল্লাহর সঙ্গে বলেন কথা ঠিক না কারণ আল্লাহ আলাইহি সাল্লাসাল্লাম তার চাচাদের কাছে কাফেরদের কাছে যখন দিনের দাওয়াত দিল এক আল্লাহর ওপরে ইমান আনো তোমাদের সেরে কি ছাড়ো ভূত পূজা মূর্তি পূজা ছাড়ো অন্যায় ছাড়ো জুলুম ছাড়ো খুন ছাড়ো আহারে যেন তুমি এটাকে মাটি চাপা দিয়া মারা ছাড়ো এইটা যখন বলা শুরু করলো তখন তার চাচারা সহ আত্মীয় স্বজন সব শত্রু হয়ে গেছিল হয়েছে কি হয় না হয়ে গেল হাবিবশান বলে হাবিব আপনি যাকে ইচ্ছা করবেন যাকে চাবেন তাকে আপনি হেদায়ত দান করতে পারবেন না হেদায়ত দেওয়ার মালিক হইলাম আমি মাওলা। আপনার শুধুমাত্র দায়িত্ব দাওয়াত পৌঁছাই দেওয়া এটা মানুষ বা না এটা বসবো আমি মালি ওদের সঙ্গে জোরে বলেন কথা ঠিক কিনা এ পর্দার আড়ালের মা বোনেরা কবরের যাত্রীরা আমি আপনাদের সামনে প্রথম আয়া শরীফ তেলাবাদ করে মাউ আমার মালিক বলে প্রত্যেকটা জানদার যার রূপ আছে তার একদিন না একদিন হউতে শরাপাং করা লাগবে বলাও খুন ফি বুড়ো যে কেউ যদি শক্ত পাথরের পাহাড় কেটেও লুকাও মালাকপুর না সময় মতো সেখানে হাজির হবে এখন আমার বাজানদেরকে বলবো পর্দার আড়ালের মা বোনদেরকে বলবো ভরার পরে কি হবে ওই সত্য পুরান আপনাকে আমাকে অনেক আগেই জানায় রাখছেন হারে কুমফিল জান্নাতি ও ফারিকুম ফিসাই আমি মানুষগুলোকে মরার পরে দুইটা ভাগে ভাগ করব কয় ভাগ আবার কন এ তৃতীয় কোনো ভাগ আছে এ জোরে বলেন তৃতীয় কোনো ভাগ আছে তাহলে মারা পরে ভাগ কয়টা আমি বলে দিই কোলার কিন্তু আল্লাহ বসরে আমি শুনাইতেছি কথা ঠিক কিনা ঠিক এই ফারিকুম ফিল জান্নাহ ও ফারিকুম ফিসাই এক শ্রেণীর একদলকে আমি সাজাইয়া পড়াইয়া আমি ওদের জন্য এমন মেহমান খানা বানাইছি যেই মেহমান খানার নাম হলো আল্লাহ আপনি আমার জন্য আমাদের সবার জন্য কবুল করে না আমার মালিক তোমার আমার জন্য কেমন মেহমান খানা বেহস্ত বানাইলেন আমার মালিক আল্লাহ রসুল সাল্লাম বলেন বেহেশ এমনভাবে আমার মালিক সাজাইছে যে যেত সুন্দর কেউ কোনোদিন চোখে দেখে নাই কেউ কোনোদিন কানেও শোনে নাই কেউ কোনো দিন কল্পনাও করতে পারে নাই এরকম এরকম সুন্দর হতে পারে তার চেয়েও সুন্দর তার চেয়ে আমি বলেন আল্লাহ রসুল বলছেন এ কোরাই যায় জান্নাতে ভেসে কারা যাবে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমের ভিতর আগেই জানায়া রাখছেন ফা আম্মা মা সাকulat মাওয়াজিনুহু ফা হুয়া ফী ঈশাতিন রাদিয়া ওয়া আম্মা মান খাফাত মাওয়াজিনুহু ফা উম্মুহু হাওইয়া ওয়া আম্মা কামাহিয়া নারুন হামিয়া আল্লাহ রাব্বুল আলামিন বলেন কেয়ামতের ময়দানে মানুষগুলোকে আমি উঠাবো উঠাইয়া তাদের আমল নামা দাড়ি পাল্লায় দিয়া ওজন দেব আমল কি কিতে ওজন দেবে মুখ খুলে বলেন কে বলছেন কে বলছেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন দাড়ি পাল্লায় দিয়ে ওজন দেওয়ার পরে যাদের নেকের পাল্লা ভারী হইয়া যাবে